সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটনায় আহত কুড়ি জন জানা গিয়েছে নান্দায় দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সোমবার আনুমানিক সকাল নটা নাগাদ যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয় প্রথমে স্থানীয় বাসিন্দারাও পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায় বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকেছিলেন পরবর্তী সময় গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বের করে উদ্ধার করা হয় উদ্ধার করে তাকে পাঠানো হয় কালনা হাসপাতালে কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে হাজির হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ কালনার এসডিপিও রাকেশ চৌধুরী চৌধুরী পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোরেল সহ আরো অন্যান্যরা জানা গিয়েছে নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝায় বাসটি যাচ্ছিল এমন সময় একটি টোটোকে ওভারটেক করে এসে ডাম্পার গাড়িটি বাসের মুখোমুখি ধাক্কা মেটে দেয় বাসে থাকা কম বেশি সকলেই আহত হয় বেশ কয়েকজনের আঘাত গুরুতর তাদের সকলকেই পুলিশ উদ্ধার করে কান্না হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে সৈয়দ আবু জাফারের রিপোর্ট এসএন বাংলা